এ ওইখানে রোজ কি করে? চা করবে নিজেরা, কাজের লোক বাদ দিয়ে দিয়েছে।
দেশে গেছে, সামার ভেকেশনে দেশে।
আমি আউটটা বলি রোল ক্যামেরা, তুই আসছিস না, এখন বাকিরা যাচ্ছে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল CINE PARA-তে। বিনোদন যেখানে শেষ কথা।
কি বলতো, ফার্স্ট কথা হচ্ছে ভরসা নেই।
চলো অনলাইন
সেন্ট্রাল গভর্নমেন্ট
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
প্রাইভেটে আচ্ছা, গোল্ডেন ফোনটা দেবে শ্যামলী। সিপিএমের লোক থাকলে ধরো একটা কোনো লাভ হবে না।
আছে আমার কাছে। ফোনটা কোথায় নেবো? কালকে যখন শ্যামলী নিয়ে হবে তোর, হ্যাঁ?
সকলের কাছে পার্সোনাল এই কি নাম যাদবপুরে।
তোর এখানে একটা কোথায় জব আছে? চলো। হ্যাঁ।
খুব ওভার এক্সাইটেড, ও নিজেই তো সব দায়িত্ব নিয়েছে, কাউকে দায়িত্ব নিতেও দেয় না। না শ্যামলী, আমার মনে হয় না যে এবারে কোনো গন্ডগোল হবে।
এবার তুমি এদিকে আসো।
কি বলতে চাইছো?
অন্য ওখানে আছে,
আমার ছেলের বউ নয় অপালা, তুই ওকে যা ইচ্ছে বলতে পারিস। আমার বাড়িতে আমার কথা কেউ শোনেই না, কি পজিশনে দাঁড়াই বলো।
ওখানে দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 21 যেতে পারছি না।
হ্যাঁ, এবার
এটা অপালাকেই বলবে তুমি, এটা এটা অপালাকেই বলবে। 21 অনেক বড় ফ্রেম হয়ে যাচ্ছে। ওখানে বলছে নেমে অপালার সামনে আসবে। শোন, ব্যাস।
প্রথমত আমার ছেলের বউ, তুই যা ইচ্ছে তুই তাই করতে পারিস। আমার কথা লম্বা তুমি সবার ইয়েতে না ফেলে, কেউ তো আমার কথা শোনে না এ বাড়িতে, সারাক্ষণ এসে মাথায় নিয়ে নাচছে। তারপর দেখ সবার
বড় বড় এবার এই বড় কাছে চলে এবার ইয়ে রণ, তোকে এবার ওখানেই পাবো। আরে কিন্তু সাজেশন কিছু নেই, ওয়ান শট হয়ে গেছে।
আমি আপনাদের বলছি, শাকসবজি, আনাজ, তরি তরকারি সবকিছুর ভেন্ডার পাল্টে গেছে, সব দোকানদার বদলে গেছে। একটা মশলাগুলো, হ্যাঁ, বদলে গেছে, কিছু তো গন্ডগোল হচ্ছে। একবার নিজে দেখুন।
তুই শুনতে এই দিকটা এইটা।
মানে ভেন্ডার আবার পাল্টে গেছে?
সব কিছু ভেন্ডার পাল্টেছে।
সব কিছু ভেন্ডার আবার পাল্টে গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কাজ কর, একটা কাজ কর, ওই অনিমেষ, এই অনিমেষ, এই ভেন্ডারের কথাটা না তুই না উঠে আয়।
গেছিল আবার পাল্টে গেছে। অনেক বেশ।
কি সব ভেন্ডার বদলে গেছে? কই আমি তো জানি না।
হ্যাঁ, তুই না উঠে আসবি। কি সব ভেন্ডার উঠে আয়। কি বলছে? তুই সব ভেন্ডার উঠে গেছে?
সব ভেন্ডার বদলে গেছে, আমি জানি না।
আমি কি দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়িয়ে যাবো। করছো কেন?
হ্যাঁ, তারপর তারপর তারপর
তারপর রণদার ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আমি তো জানতাম না, ওনার থেকে সব শুনলাম।
কিচ্ছু খবর রাখেন না।
হ্যাঁ, রণ ওখান থেকে বলছিস।
হ্যাঁ, মানে আমিও তো জানতাম না, ওনার থেকেই সব শুনলাম।
মানে আমিও জানতাম
আমিও জানতাম না, ওনার থেকে সব শুনলাম।
তারপর ফোনের কিউ, এখান থেকে ফোনের কিউ।
শুধু
সবাই বলছে সব ভেন্ডার পাল্টে গেছে, এটাই কথা নাকি?
হ্যাঁ না, ইয়ে এই সব ভেন্ডার এই প্রথম শুনছি যে সব ভেন্ডার পাল্টে গেছে।
আগেরবার শুধু মাংস পাল্টেছিল।
হ্যাঁ, এবার যে পুরো ভেন্ডার
অরু আজকে নিজে হাতে নিজের দায়িত্ব নিয়ে সমস্ত বাজার করেছে। আর যদি মাল কম হোক না,
দেখি ভয়ঙ্কর কথা বলছো তুমি।
ভয়ানক কথা বলছো।
মাঝখানে যাবে।
ওইটা আমরা কিউ দেবো, ওইটা আমরা কিউ দেবো। বাবা,
তুমি কিরকম দাদু? হ্যাঁ, তোমার নাতিকে দোষী সাব্যস্ত করছো? কি বলছো? অসৎ
চোর বলছো, অসৎ বলছো?
নাতিকে।
আমি কিছুই বলছি না, কিন্তু সন্দেহের কাঁটা যখন ঢুকেছে যাচাই করে কি দোষ?
আমারও ঠিক তাই মনে হয়।
অপলা এদিকে ছিল, অপলা এদিকে।
বিনা কারণে তো কেউ কাউকে সন্দেহ করবে না। শ্যামলী সেই বুকের পাটাও নেই। অপলা শোন, সূর্য দেখ, অরু হচ্ছে আমার রক্ত। শ্যামলীর কথা যদি সত্যি হয় তাহলে সব থেকে ভুল হয়, তাহলে সব থেকে কষ্ট পাবো আমি। শ্যামলীর কথা যদি ঠিক হয়।
আমি প্লাইউড গুলো খাই।
এত ভাই কিন্তু ভাই আমরাও হঠাৎ করে এত।
হ্যাঁ, এই দিকটা
এ ওইখানে রোজ কি করে? চা করবে, নিজেরা কাজের লোক বাদ দিয়ে দিয়েছে।
দেশে গেছে, সামার ভেকেশনে দেশে।
আমার তো খিদে পেয়েছে।
ওদের।
রোল ক্যামেরা, তুই আসছিস না, এখন বাকিরা যাচ্ছে।
ভেন্ডার বদলেছে, আজ অরু নিজের দায়িত্ব নিয়ে বাজার করছে, আজ যদি মাল কম ওঠে তাহলে তো অরু। না না শ্যামলী, এটা কি তুমি ভয়ঙ্কর কথা বলছো? হ্যাঁ, মধু বলছে, আর কথাটা যদি সত্যি হয় শ্যামলীর মনে সন্দেহ না হলে তো এত বড় কথা বলতোও না। আর আমাদের সবার সামনে বাবা, হ্যাঁ নিজের নাতিকে চোর বলছো, অসৎ বলছো তুমি ওকে। মধু উঠে দাঁড়ালো, আমি কিছু বলিনি, আমি শুধু বলছি যে মনে যখন সন্দেহের কাঁটা ঢুকেছে তখন একবার যাচাই করে নিতে দোষ কি। ঠামি বলছে, আমিও তাই বলছি, বিনা কারণে এত বড় অভিযোগ তো আর কেউ মানবে না, অত বুকের পাটা তো শ্যামলীর নেই, তাই না? দেখো অপলা, শোন সূর্য আর অরু আমার রক্ত, যদি শ্যামলী ভুল হয় তাহলে সব থেকে খুশি হব আমি, শ্যামলীকে শাস্তি দিয়ে আমার বুক কাঁপবে না, কিন্তু যদি শ্যামলী ঠিক হয় তাহলে কি হবে একবার ভেবে দেখেছিস? মধু বলছে সেটাই, ফণি আর আমার বিশ্বাসে কোনো ফাটল ধরছে কিনা সেটা আমরা পরখ করে দেখি, চলো সবাই। এই সব বেরোতে শুরু করলো।
কাট।
হয়ে গেছে।
এখানে হ্যাঁ।
আমি